জিলহজ মাস আসলে বিশেষ করে আমাদের দেশে কোরবানির পাশাপাশি আর একটা জিনিস আমরা করি, সেটা হচ্ছে আকিকা। মানে যে আকিকা করতে পারে নাই অথবা আকিকার সময় হয়ে গেছে, আবার কোরবানির সময় হয়ে গেছে, এখন সে কি করে? একই পশুতে কোরবানি এবং আকিকা করে। কিন্তু শরীয়তের বিধান কি? শরীয়তের যেটা বিধান, আল্লাহর পক্ষ থেকে যেটা বিধান দেওয়া হয়েছে যে আকিকা একটা ভিন্ন ইবাদত এবং কোরবানিও ভিন্ন ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রব তোমার প্রতিপালক আল্লাহর নামে সালাত এবং কোরবানি করো। আর আকিকা হচ্ছে একটা সন্তানের প্রতি পিতার প্রতি জিম্মাদার, জরুরত, অজিবাত বলা যায়। অর্থাৎ আকিকা যার সামর্থ্য আছে সেই করবে। সামর্থ্য বলতে আকিকাটা কোরবানি যেটা, এটা জরুরত না, এটা সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নাহ। তবে আকিকা যেটা, এটা জরুরত, মানে সাত দিনের দিনই করতে হবে। আবু দাউদ, নাসাই, তিরমিজি সহ একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। তবে একুশ দিন, চোদ্দ দিন বা জীবনে একবার দিলেও হয়, এই মর্মে যে হাদিসগুলো রয়েছে সনদে দুর্বলতা রয়েছে। তবে কিছু কিছু মুহাদ্দিসের মত যে যদি দিতেই না পারে কোনো এক সময় দিলেও হয়ে যাবে। তবে একই পশুতে কোরবানি এবং আকিকা করা শরিয়াতের নামে মানুষকে ধোকা দেওয়ার নামান্তর, যেটা নাইনুল আওতারে ষষ্ঠ খণ্ডের দুইশো আটষট্টি নাম্বার পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। অর্থাৎ আকিকা সাত দিনের দিনে করতে হবে, সেটা ছাগল দিয়ে, ভেড়া অথবা দুম্বা দিয়ে। কিন্তু কোরবানি সেটা জরুরত না, সুন্নাতে মুআক্কাদা, এটা গরু দিয়েও দিতে পারে, ভেড়া দিয়ে, দুম্বা দিয়ে, অথবা ভাগে দেওয়ার ব্যাপারে যদি ইখতিলাফ রয়েছে এরপরে মানুষ করতে পারে। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে একটা পশুতে কোরবানির জন্য দিলাম দুই ভাগ, আকিকার জন্য এক ভাগ দিচ্ছি না, এটা সম্পূর্ণ হাদিস বিরোধী কাজ। তার মানে আমরা বুঝলাম যে কোরবানি ভিন্ন ইবাদত, আকিকা ভিন্ন ইবাদত। তবে আকিকাটা কোরবানির চেয়ে বেশি জরুরি। এই জন্য কারোর কাছে যে একান্ত টাকা পয়সায় না থাকে, ঋণ করে হলেও সে সাত দিনের দিনে আকিকার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমা আতাকুম রাসূলু ফাখুযুহু, রাসূল যা দিয়েছে তা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা থেকে নিষেধ করেছে তা থেকে দূরে থাকো। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা সাত দিনেই করতে বলেছেন এবং আকিকা এবং কোরবানি ভিন্ন ভিন্ন ইবাদত বলেছে। অতএব আমাদের ভিন্ন ইবাদত জেনেই সে অনুযায়ী আমল করা উচিত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।